কমান্ডো। সে শীতকালীন যুদ্ধে রাশিয়ানদের হাতে তার ফ্যামিলির সবাইকে হারিয়েছে, আর সে একাই তিনশোর বেশি রাশিয়ান সৈন্যকে হত্যা করেছে। রাশিয়ানরা তার নাম দিয়েছে ইমর্টাল, অর্থাৎ যার মরণ নেই। তারা বহুবার চেষ্টা করেও কর্পিকে হত্যা করতে পারেনি, বরং কর্পি অন্যদের মেরেছে নির্মমভাবে, যেন তার ভেতরে কোনো দয়ামায়া নেই। এরপর একজন সৈনিক জানায় তাদের পথ এখন ক্লিয়ার। তখন অফিসার উলফ বলে তারা পেছনে ফিরে যাবে, কর্পির দিকে আর এগোবে না। কিন্তু তাদের লিডার ব্রুনো বলে তারা বৃদ্ধের সঙ্গে লড়বে, কেননা তারা যুদ্ধে হেরে গিয়েছে, নিজ দেশে ফিরে গেলেও তাদের ফাঁসিতেই ঝুলতে হবে। এই স্বর্ণই তাদের বেঁচে থাকার একমাত্র পথ হতে পারে। তাই তারা কর্পির থেকে যেভাবেই হোক স্বর্ণ দখল করে নেওয়ার প্ল্যান করে। এরপর দেখা যায় কর্পি তার শরীর লাগা গুলিগুলো নিজেই বের করছে। নিজের শরীর থেকে এভাবে গুলি বের করা সত্যি এক ভয়ানক দৃশ্য। কিন্তু তখনই সে দেখতে পায় জার্মান সৈনিকেরা সেই দিকেই তাদের ভয়ঙ্কর শিকারী কুকুরগুলো নিয়ে আসছে। কর্পি কোনোভাবে লুকিয়ে থাকে। এরপর কর্পি তাদের একটি চলন্ত গাড়ির নিচে ঝুলে ঝুলে যেতে থাকে। এরপর গাড়ির নিচ থেকে গ্যাসোলিন ফুটো করে দেয়, যেন কুকুরগুলো তার শরীরের গন্ধ না পায়, বরং পেট্রোলের গন্ধ পায়। আর পেট্রোলে তার পুরো শরীর ভিজে যায়। তারা বুঝতে পারে কুকুরগুলো তাদের ঘ্রাণশক্তি হারিয়ে ফেলেছে। কুকুরের সাথে থাকা সৈনিকটি চিৎকার করে জানিয়ে দিলে গাড়ি থামিয়ে অন্যরা সেদিকে এগিয়ে যায়। আর এই ফাঁকে কর্পি গাড়ির নিচ থেকে বেরিয়ে দৌড়তে থাকে। এটা দেখে এক সৈনিক তাকে শুট করে এবং এটা তার পায়ে লাগে। এরপর নাৎসিরা তাদের কুকুর দুটিকে রিলিজ করে দেয়। কুকুর দুটো যখন তার কাছে এগিয়ে যাচ্ছিল তখন সে নিজের গায়ে আগুন লাগিয়ে দেয়। এবার কুকুরগুলো তার কাছে যেতে ভয় পায়। সে গায়ে আগুন দিয়ে দৌড়ে পানিতে ঝাঁপিয়ে পড়ে। সে দম দিয়ে পানির নিচে অপেক্ষা করতে থাকে। নাৎসি লিডার ব্রুনো বলেন, ইমোর্টাল হোক বা মর্টাল, বাঁচতে হলে তাকে শ্বাস গ্রহণের জন্য অবশ্যই পানির উপরে মাথা তুলতে হবে। একসময় কর্পি মাথা তুলে এবং সঙ্গে সঙ্গে তার দিকে গুলি ছোড়া হয়। এরপরে তারা পানিতে রক্ত দেখে ভাবে হয়তো কর্পি মারা গেছে। এবার একজনকে পানিতে নামার নির্দেশ দেয় স্বর্ণগুলো আনার জন্য, কিন্তু পানিতে নামার পর কর্পি তার গলা কেটে নেয় এবং তার শ্বাসনালীর মাধ্যমে শ্বাস নেয়। এরপর আরও একজনকে পাঠানো হয়, তাকেও ঠিক একই অবস্থা করে ফেলে। কিন্তু বোটে থাকা তৃতীয় ব্যক্তি পানিতে না নেমে কর্পির ভয় অপরদিকে চলে যায়। এতে করে নিজের লোকেরা তার উপরে গুলি চালায়। এরপর কর্পি ওখান থেকে উঠে গিয়ে ওই লোকটাকে বুলেট প্রুফ হিসেবে কাজে লাগায় আর সেখান থেকে পালিয়ে যায়। এরই মধ্যে নাৎসি সৈনিকের কাছে কর্পির কুকুরটি চলে যায়। কর্পি বিপদে পড়ে তাকে ছাড়াই চলে গেছে। এরপর ব্রুনো কুকুরকে নিয়ে অন্য একটা প্ল্যান করে। কর্পি এলাকায় ঢুকে দেখতে পায় সবকিছু ধ্বংস হয়ে গেছে, রয়েছে শুধু আগুন আর ধ্বংসাবশেষ। সে খুবই ক্লান্ত ছিল। এমন সময় কিছু একটা আন্দাজ করতে পারে। এরপর দেখতে পায় তার কুকুরটি ফিরে এসেছে, কিন্তু পরক্ষণে সে দেখতে পায় কুকুরের সঙ্গে একটা ডায়নামাইট লাগানো আছে। সে দ্রুত সেটা টান দিয়ে খুলে ফেলে এবং সামনের দিকে ছুঁড়ে মারে, কিন্তু তারপরও সে আহত হয়ে যায় আর ধরা পড়ে যায়। নাৎসিরা তার গলায় দড়ি লাগিয়ে ঝুলিয়ে রাখে আর টিম লিডার তার পকেটে একটা সোনার টুকরো দিয়ে যায়। তারা ভাবে এবার সে নিশ্চয়ই মরবে। এরপর সৈন্যরা যখন সেখান থেকে চলে যায়, কর্পি কোনোভাবে সেই পেরেকে পা দিয়ে সাপোর্ট নিতে চায়, কিন্তু সে কোনোভাবে পারছিল না। তখন ওই খুঁটির সঙ্গে একটা রড বের হয়েছিল। কর্পি সেটা তার পায়ের ক্ষতস্থানে ঢুকিয়ে দেয়। এবার সে সেখানে আটকে যায় এবং সাপোর্ট নিয়ে বেঁচে থাকতে পারে। সে এভাবেই বেঁচে আছে আর অপেক্ষা করছে ভালো সুযোগের। এরপর সেখানে দুজন জার্মান সৈনিক চলে আসে।